অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আমার ফুল গাছগুলো দেখতে। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর ফুল ফুটেছে। এই তো ঘাস ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে এটার আসল নামটা মাঝে মধ্যে আমি ভুলে যাই, যার জন্য নিজের মতো করেই আমি নামটা দিয়ে দিই। তো ঘুম থেকে উঠে মোটামুটি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। উঠানটা আলহামদুলিল্লাহ আমার মামি শাশুড়ি এসে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়া হয়েছে, যার জন্য আমাকে আর নতুন করে ঝাড়ু দিতে হলো না, কষ্টও হলো না। তো আমি এর মধ্যেই মনে হলো যে না, সকালের সব সবজি কাটাকুটো করে দিই। যদিও আমার চাচা শ্বশুর বাড়িতে সবাই রান্না করে রেখে দিয়েছি, কিন্তু নিবিড়ের আব্বু কেমন জানি শরীরটা ভালো যাচ্ছে না, ও যেতে যাচ্ছে না। তো আমি ভাবলাম যে ওর জন্য এটা হচ্ছে আমাদের ক্ষেতের, মানে নিবিড়ের আব্বু যে প্রতিষ্ঠানটা করছে সেইখানে পটল এবং এই কদর গাছগুলো বোনা হয়েছিল। তো সেখান থেকেই উঠায় নিয়ে আসছে, গতকালকেই নিয়ে আসছে, তো কিছুই করিনি। তো ভাবলাম যে আজকে একটু ওটা পটলের তরকারি করে দেই। আমি তো দুপুরবেলায় একটু একটু ওর সাথে খাবো, যদিও আমার চাচা শ্বশুর বাড়িতে যেয়েই বেশিরভাগ সময় কাটাচ্ছি, আমারও শরীরটা তেমন একটা ভালো যাচ্ছিল না, তো এইভাবে যেতেও পারিনি। ভাবছি যে দুপুরবেলা যাব আর এখন নিবিড় আব্বুর জন্য একটু রান্নাটা করে রেখে যাই। তো নিবিড়ের আব্বু তো পটল একদম ছিলিয়ে রান্না মানে ও পছন্দ করে না, তো আমার জন্য চোচাটা ছিলালাম, ছাড়িয়ে নিলাম, আর ওর জন্য কোনো রকমে চেঁচে নিলাম, কারণ ও একদম ছিলানো পটল খেতে একদমই ভালোবাসে না, ও পছন্দ করে না, অনেক নরম হয় নাকি ওর কাছে ভালো লাগে না। তো আমার আবার চোচালা একটু খেতে ইচ্ছে করে না, যার জন্য আমারটা একদম ছাড়িয়ে নিলাম। আর দেখলাম যে ভিতরে একদম পাকা পাকা ভাব হয়ে গেছে, যার জন্য বিচিগুলো ফেলে দিলাম। তো এদিকে কদরগুলো একদম বাহ সুন্দর কচি কচি আছে। তো নিবিড়ের আব্বু বলল যে কদরটা ভাজি করো। তো আমি জানি না কোন কোন এলাকায় এটার নাম আসলে কি বলে, অনেক জায়গায় ধুন্দুল বলে, অনেক জায়গায় কদর বলে। অনেক আমার বাবার বাড়ির এলাকা, যদিও সিরাজগঞ্জ জেলার মধ্যেই আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, শুধু দুটো থানা পার্থক্য এই। এক থানায় আমার বাবার বাড়ি আর এক থানায় আমার শ্বশুর বাড়ি। তো আমার বাবার বাড়ি এলাকায় এটাকে বলে ধুম্বা, আর আমার শ্বশুরবাড়ি এলাকায় এটা বলে কদর। <laughs> অনেক সময় যখন আমার প্রথম বিয়ে হয়েছিল তখন অনেক সময় কনফিউজ হয়ে গিয়েছিলাম। তো একদিন আমার শাশুড়ি কদর নিয়ে আসছে। তো ধুম্বা, আমাদের ওখানে তো ধুম্বা বলে, আমি ধুম্বা বলেই চিনি, মানে জানছিলাম। তো নতুন করে আবার শ্বশুরবাড়ি এসে এটার নামটা শিখেছি যে এটার নাম কদর। তো একদিন বলছে যে যাও বা ঘর থেকে কদর নিয়ে আসো, কদরগুলো ছিলে দেই, রান্না করব। তো আমি যে ঘরে যাচ্ছি, কদর পাই না, কদর পাই না, কদর কি, আর নতুন নতুন বলতেও লজ্জা হচ্ছে আসলে কদরটা কি। তো আমাদের বাড়িতে যে আপাটা থাকে সে আপাকে বললাম যে আচ্ছা কদর নিয়ে আসতে বলতেছে, কদরটা কোনটা? বললো যে এইটা, এটাকে তোদের ওখানে কি বলে? বললাম যে আমাদের এখানে তো ধুম্বা বলে। তো কয় যে তোর এখানে এটাকে কদর বলে। তো সেখানে একটা শিখলাম। আরেকদিন হয়েছে কি, এখানে তো কচুর, আমরা তো কচুর লতাকে লতাই বলি, কচুর লতা। তো এখানে আমার শ্বশুরবাড়ি এলাকাতে এখানে বলে নাইল। একদিন তো বলছে যে যা নালটা কেটে নে। তো আমি আর নাল পাই না, নাল পাই না, কি নালটা কি? আমি শুধু নাল বলতে মনে করছি একটা লাঠি বা নাকড়ি, যেটা ভাত বাড়ে বাঁশ অথবা কাঠের হয়, সেটাকে অনেক সময় নাকড়ি বলে। তো আমি বললাম যে এটাকে নাকড়ি বলে নাকি? তা আমি ইচ্ছে করেই নাকড়িটা নিয়ে গেছি যে ধরেন, বলে যে আমি কি তোকে নাকড়ি আনতে বলছি? এটা দিয়ে আমি কি করব? তোকে আনতে বলছি নাল। তো আমি বললাম যে নাল কি? নাল তো আমি খুঁজে পাচ্ছি না। পরে বলে যে এই যে কচুর লতা, কচুর এটাকে বলে কচুর নাল। তো আমি মানে প্রথম প্রথম তো অনেক কনফিউজ হয়ে গেছিলাম, সব কিছুতেই উল্টাপাল্টা হচ্ছিল, মাঝে মধ্যে লজ্জাও পাচ্ছিলাম। তো আস্তে আস্তে শ্বশুরবাড়ি সব কিছুই শিখে গেছি। শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ির ভাষাটাও একটু অন্যরকম। মাশাআল্লাহ সব কিছুই থাকতে থাকতে শিখে গিয়েছি। এখন আমার কোনো কিছুতেই অসুবিধা হয় না, বরঞ্চ শ্বশুরবাড়ির ভাষাতেও আমি কথা বলি। যখন গ্রামে আসি সবার সাথেই আমার শ্বশুরবাড়ি এলাকার ভাষা দিয়েই কথা বলি। অনেকটা আমার শ্বশুরবাড়ি এলাকার ভাষা হচ্ছে পাবনা জেলার মতো, বা পাবনা জেলার তো কাছাকাছি, খুব একটা দূরেও না। দেখা যায় যে 25-26 মিনিটের মধ্যে ইয়াতে যাওয়া যায়, পাবনাতে যাওয়া যায়। তো যার জন্য অনেকটা পাবনা এলাকার মতোই আমার শ্বশুরবাড়ি এলাকার ভাষা। আর আমার এলাকার ভাষা হচ্ছে সিরাজগঞ্জ মেন যে শহর, সিরাজগঞ্জের ভাষা সেম আমাদের ভাষা এরকম। তো মোটামুটি পাবনার ভাষাও আমি মানে অনেকটাই রপ্ত করেছি, ভালোই পারি বলতে পুরোটাই পারি এবং বুঝিও। আর পাবনার ভাষাটা একদম বোঝাই যায়, অনেকটা বোঝা যায়। তো মোটামুটি পাবনার অনেক নাটক হয়, চঞ্চল চৌধুরীর, তারপরে অনেকেই, আরও অনেকেই আছে। মাশাআল্লাহ ওদের নাটকটা আমার ভালোই লাগে, খুব কমেডি নাটক করে। মোশাররফ, তারপরে চঞ্চল চৌধুরী, এদের অনেক নাটক দেখেছি বা আমার খুবই পছন্দ হয়। তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম।
আসলে আমি তো গ্রামের মেয়ে, অনেক সময় না এই শুদ্ধ ভাষায় কথা বলতে বলতে গ্রামের ভাষা চলে আসে। তো সবাই কিছু মনে করবেন না, কারণ গ্রামের মেয়ে তো চট করেই দেখা যায় গ্রামের ভাষা বলে ফেলি অনেক সময়, কথার উল্টাপাল্টা হয়। আসলে অনেক গুছিয়েও কথা বলতে পারি না। আমি হাজার হাজার বার বলেছি যে আমি কিন্তু গুছিয়ে একদমই কথা বলতে পারি না। মনের মধ্যে যেটা আসে, যখন যেটা আসে সেটাই বলে ফেলি। একদম গুছিয়ে গুছিয়ে কথা বলাটা আমার দ্বারা হয় না, আমি পারি না আসলে। তাই তো মোটামুটি অনেক থালা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করলাম। গতকালকে গাছের পাতা ছিল, সেগুলো নিয়ে এসে চুলোর মধ্যে, যদিও রান্না করিনি, আমি পাতাগুলো সুন্দর করে পুড়িয়েছিলাম। কারণ কাঠ মেহগনি গাছের পাতা না আবার পিছলা টাইপের হয়। তো সে পাতাটা সুন্দর করে পুড়িয়ে আর হচ্ছে ওর ভিতরে একটু জেট দিয়েছিলাম, ডিটারজেন্ট পাউডার দিয়ে মিক্স করে এই থালা বাসন, কিছু কাচের থালা বাসন, তারপরে স্টিলের থালা বাসনগুলো ওই ছাই মাটি দিয়ে পরিষ্কার করলে মাশাআল্লাহ এত চকচকা হয়। তো একদম কেমন জানি ঘোলাটে হয়ে গেছিলো, একটু আয়রনও আছে এই টিউবওয়েলের পানিতে। তো এর আগে তো ইয়া ছিল না, মোটর ছিল না, তখন তো টিউবওয়েলের পানি দিয়ে বেশিরভাগ কাজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো টিউবওয়েল পাড়টা একদম কেমন লাল লাল হয়ে আছে। তো এই টিউবওয়েল পাড়টায় অনেকটা আয়রন ছিল, যার কারণে প্লেটগুলো একদম কেমন যেন লাল লাল হয়েছিল। তো আজকে সুন্দর করে সব কিছু ঘষে ছাই মাটি দিয়ে ঘষায় একদম চকচকা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দরই পরিষ্কার হয়েছে। গ্রামের এদিকে না সবাই ছাই মাটি দিয়ে বেশি পরিষ্কার করে। তো আমি ওর মধ্যে একটু ডিটারজেন্ট দিয়েছিলাম যাতে একটু আর পুনরায় আবার ছাই মাটি দেওয়ার পরে আর যেন না ঘষ মানে মাজতে হয়, যার জন্য দুটো একসাথেই হয়ে গেছে, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমার পুরো রান্নাঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে, কাটাকুটাও সব কিছু শেষ। এখন রান্নায় চলে আসবো। তো নিবিড় আব্বু বলছে যে আমাকে চাটা দিয়ে দাও, আমি চাটা খাইনি। তো বললাম যে চা তো একবার খেয়েছো, বললে যে না আমাকে আবার করে দাও। তো ওকে চা করে দিলাম, করে দিয়ে রান্নাবান্না শেষ করে গোসল করে নিবিড় আব্বুকে খাইতে দিয়েছি। এর মধ্যে বলল যে আমি একটু লেবু খাবো। ওর মুখে মানে একটু জ্বর জ্বর ভাব, তো লেবুটা খুব একটা হলে ভালো হয়। আর এর মধ্যে আছে ক্যামেরার পিছন সাইডে অনেকেই আছে, ওদের সাথে কথা বলছিলাম। ওরা ক্যামেরার সামনে আসে না, শুধু আমাকেই দেখাতে হয়। অনেকেই কমেন্ট করে বলে শুধু আপনাকেই দেখান, কেমন যেন বোর লাগে। এখন কি করব, কেউ যদি ক্যামেরার সামনে না আসতে চায় তাকে তার জোর করে নিয়ে আসা যায় না। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন প্রায় 6টার কাছাকাছি, 6টা বাজে, এর মধ্যে চলে আসছি বিকালবেলা। আর অনেকেই এখন যাবে হাঁসগুলো আনতে মাশাআল্লাহ, ওই জন্য এখানে বসে থাকলাম। আর আমার ননদিরা বলল যে ভাবি তুমি এখানেই থাকো, আমরা হাঁস আনলে হাঁসটা ভিডিও করে দেখায়ও। অনেকেই পছন্দ করে। আসলে আমার পেজটাতে ফেসবুক পেজ আছে আমার, সেখানে আমার ভিডিও অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, কারণ আমার ইউটিউব চ্যানেলেই ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতো, বলতে ওইভাবে করাই মানে কঠিন হয়ে যাচ্ছে আমার, কারণ সারাদিন কাজ এটা সেটা তো আছেই। যদিও নিবিড় আজ গতকালকে চলে গেছে ওর শহরের বাড়িতে ওর দাদির কাছে, যার জন্য একটু সময় পাচ্ছি। আর বিকালের দিকে বসে বসে এডিটিং করছি, আর একটু এডিটিং করার সময় ভিডিওটাও কিছু করে নিলাম। তো ওকে দেখে না ছোটোবেলার কথা মনে পড়লো যে হাত ধরে যাচ্ছে নাতিকে নিয়ে, এনার হচ্ছে নাতি হয়। আর একদম মানে <laughs> কেমন লাফিয়ে লাফিয়ে হাঁটছিল দাদার সাথে, দেখে ছোটোবেলার কথা মনে পড়লো। আমরাও দাদার সাথে এরকম করে হেঁটে বাজারে গিয়েছি, দাদা অনেক সময় আমাদের নিয়ে গেছে। তো ওকে দেখে না আমার দাদার কথা খুবই মনে পড়লো। আমার দাদা খুবই আমাকে ভালোবাসতো, একটা জিনিস আমার জন্য নিয়ে আসবে, বাজারে গেলেই নিয়ে আসবে। আমি এক আশায় ছিলাম দাদু বাজারে গিয়েছে, এই তো আমার জন্য কিছু একটা আনবে। তো এই তো দেখেন সুন্দর হাঁস নিয়ে আসছে। এর আগে আমি শর্ট ভিডিও দেখাইছিলাম, সেখানে সুন্দর হাঁস, এই হাঁসগুলোই ছিল। তো এখানে দুজনের হাঁস আসে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আর রাজহাঁসের মাংসটা এত খেতে মজা। তো আমি ভিডিও করছিলাম, পিছন থেকে এক রাজহাঁসটা আমার পা ঠোকাচ্ছিল যে এই লাস্টের রাজহাঁসটা। আমার এত ভয় লাগছিল, তারপরেও নিজেকে কন্ট্রোল করে রাখছিলাম। রাজহাঁস আমার ছিল, কিন্তু তারপরে কেমন যেন অন্যের রাজহাঁস দেখলে কেমন ভয় লাগে। আর কিছু রাজহাঁস একদম তেড়ে আসে, মানে কামড় বসানোর জন্য। আর রাজহাঁসের কামড় যা ব্যথা লাগে, একদম রক্ত জমে যায়। তো এই তো এরপরে আরেকজনের হাঁস আসলো। এইখানে এখনই চলে যাইতে চাইছিলাম, এর মধ্যে দেখলাম যে হাঁসটা আসছে। তো বসে বসে ওকেও একটু ভিডিও করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম। মাশাআল্লাহ হাঁসগুলো অনেক বড় হয়েছে। আর আমি প্রথম থেকে হাঁসগুলো কিন্তু আপনাদের দেখাইছি ভিডিও করে করে, একদম ছোট থেকে, যখন 3 দিনের বাচ্চা ছিল, 3 দিন 4 দিন এরকম বাচ্চা নিয়ে আসছিল তখনই দেখাইছিলাম। তো এখন দেখেন কত বড় হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।